এই কিছুদিন আগে একটা কথা উঠছিল না যে বিয়ে করতে গেছে জরিনারে ধরাই দিছে সখিনা, এটা এরকম আগে একটা কথা ছিল না? তো আজকে আপনারা দেখতে আসছেন খেলা, আমরা দিতেছি বক্তব্য। তা আপনারা কি বক্তব্য শুনতে তো আসেন নাই, বক্তব্য দিব না। আমি আসলে খেলা দেখার জন্য অপেক্ষা করতেছি এবং এখানে যে যারা প্র্যাকটিস করতেছে আমি আসলে দেখতেছি। তো আমরা খেলাটা উপভোগ করি এবং আমরা প্রতিনিয়ত খেলার মধ্যে ইনভলভ থাকি। রাজনীতির ঊর্ধ্বেও আমাদের এক হওয়ার অনেক উপলক্ষ আছে, যে এখানে আমরা যারা যারা আছি আমরা অনেক মতের মানুষ আছি, অনেক পথের মানুষ আছি, কেউ বিএনপি করে কেউ জামাত করে, এটা করুক সমস্যা নাই, কিন্তু দিন শেষে আমরা এই উপলক্ষগুলাতে যে আমরা একসাথে হইতে পারি এটাই হচ্ছে আমাদের সফলতা। আপনি ভোট দেওয়ার সময় যে যার মতো করে যারটা দিবে, রাজনীতি করার সময় যারটা ইচ্ছা সে তারটা করবে, কিন্তু সামাজিক উপলক্ষগুলা গ্রামের প্রশ্নে, ইউনিয়নের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। থাকবো না আমরা সবাই ঐক্যবদ্ধ? আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো তো? আর এখানে গাছে যারা আপনারা খেলা দেখতেছেন, আপনারা হচ্ছে একটু সিকিউরিটি এন্ড সেফটিটা এনশিওর করে নিয়েন। আমরা কোনো অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হতে চাই না। আপনারা খেলা দেখেন। এখানে গ্যালারিটা আমাদের কাছে চাওয়া হয়েছিল একটু আগে, তাই না? গ্যালারিটা তো চাওয়া হয়েছিল। আমাদের পলিটিশিয়ানদের কাছে কিন্তু টাকা পয়সা থাকে না, কিন্তু আমরা পলিটিশিয়ানদের কাজ হচ্ছে আরেকজনের পকেট থেকে এনে দেওয়া। এই যে এখানে বসে আমরা হচ্ছে এটা সংগ্রহ করছি। এখানে যারা যারা টাকা পয়সা মানুষ আছে তাদের মধ্যে আমাদের হুসাইন ভাই আছে, শামীম ভাই আছে, এই যে ওনারা মিলে আমরা এই জিনিসটা তাদের কাছ থেকে একরকমের চাঁদাবাজি করে নিছি, তাদের মুখ দিয়া বলাইতে বাধ্য করছি, ওনারা হচ্ছে গ্যালারিটাও করে দেবে ইনশাল্লাহ। এই যে ওনারা এই যে এখানে আছেন, এই যে গ্যালারিটার পরের বার যখন খেলা দেখতে আসবেন, গ্যালারি যদি না পান তখন আপনারা আমারে ধরেন, গ্যালারি না পেলে আমাকে ধরেন। এই যে ওনারা গ্যালারিটা করে দিবেন, করে কিন্তু দিতে হবে, নাহলে এলাকায় ঢুকতে দেওয়া হবে না।
ভাই, আমি কিন্তু কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, তবে যারা ভালো লিডার তাদেরকে আমি খুব সম্মান করি। অনেকে বলে থাকে যে ছেলে কি করে রাজনীতি করে, মনে হয় মনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু তারা কেউ কি জানে না দেশে যদি লিডার না থাকে তাহলে দেশ থাকবে কোথায় থেকে? লিডারের মূল্য কিন্তু অনেক। কি কোন লিডারের? ভালো লিডারদের। আচ্ছা, আমার ভাই যেহেতু বলছে আল্লাহ ভরসা, এটা তো আমাদের এলাকায়, আমি এই গ্যালারিটা করে দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, ওকে ইনশাল্লাহ। ওকে, thank you, ভালো থাকেন। আপনারা পরবর্তীতে আরো সুন্দর করে খেলা দেখবেন এই আশা করি। আর আপনারা আমার জন্য দোয়া করেন ভাই, যদি টাকা পয়সা থাকে তাইলে তো দেওয়া সম্ভব, মানে ব্যবসা যেন ভালো থাকে তাহলে আমি এটা করে দিচ্ছি, মানে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ যদি মর্জি হয়। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্লিজ কাকি ভাই আসছে না হলে একটু ভালো হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে রাস্তাতে ঘাটে গেটে তরুণে জনাব হুসাইন মজুমদার, জনাব সাইফুল ইসলাম খান, জনাব অলিউল্লাহ খান পাখি খেয়ে যাবেন ভাই, আসবে যারা আসবে খাওয়াইতে পারবো খাবার। এখনো সময় যায়নি, অনেক সময় বাকি। আমার কাছে আছে, আমি জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন, আমরা যখন বিভিন্ন উপজেলাতে বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, আমাদেরকে বলে আপনারা কি হাসনাত আব্দুল্লাহর এলাকা? বলি ভাই জি। আজকে দুবাই প্রবাসী যে প্রথম গোল করেছে তার জন্য ফাহিমের জন্য 1000 টাকা, আর কাজী হাসান টাকা ওই যে জুয়েলের কাছে দিচ্ছে। স্মারক প্রদান করা হচ্ছে জনাব সাইফুল ইসলাম খান, তিনি সম্মান।